Juda juda samung humungni hamsamung rokno cherwi nainao luajijaka hangkor beremni cherwi naimungni panda tini Agartala ni State Guest House of panchayat মন্ত্রী কিশোর বর্মননি তুইদুলমা বাই লুয়াজিজাক পান্দাও সালথাং হাংকরনি হাংকর তাংফাং ডাক্তার বিশাল কুমার, হাংকরনি বারজাও তংনাই বদলনি তাংফাং ইয়াকচু বিশ্বজিৎ শীল, এমএলএ মিনারানি সরকার খবই বেদেকনি বারজাও তংনাই তাংফাং সংব তংমাইমানি। মন্ত্রী শাখা রেমথাম পঞ্চায়েত ফিল চিবা রাং নাই মথানি চংজাক যে সামুং রক তাংজাগৈ তঙ্গ আবরকনি হামসামুং tei bwskang salni samung bwtang snamna naharino o cherwi naimungni panda.
পয়সা আমাদেরকে দেওয়া হয়, সেটা এখনও পর্যন্ত আমরা কতটুকু অবধি আমরা ব্যয় করতে পেরেছি, কতটুকু অব্যয়িত অবস্থায় রয়ে গেছে এবং সেগুলো নির্ধারিত সময়ের মধ্যে সেগুলোকে শেষ করার জন্য তার পরিকল্পনা, কাজেরও গতিবিধি কতটা আছে, সেটাকে আরও কতটা ত্বরান্বিত করতে হবে, এই সমস্ত যেই বিষয় আছে যে ত্রিস্তর পঞ্চায়েত লেভেলের, সেই সমস্ত বিষয়গুলোকে নিয়েই বর্তমান স্থিতি এবং আগামী তিন মাসের পরিকল্পনা, এটাই মূল আমাদের এই মিটিংয়ের মূল বিষয়।